কিন্তু যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা বাদ দিয়ে নিজের মন গড়া তরিকা তৈরি করে নিলাম, এটি কি ইসলামী মতবাদ? ওটা যখন কুফরি মতবাদ হতে পারে মানুষের মন গড়া হওয়ার কারণে, তাহলে এটা কেন হবে না? অথচ আজকে মুসলিমদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা বাদ দিয়ে নকশবন্দিয়া হোক অথবা মুজাদ্দিদিয়া হোক অথবা কাদেরিয়া হোক অথবা চিশতিয়া হোক অথবা সাবেরিয়া হোক, সেই তরিকার উপরেই তো আপনি বায়াত নিচ্ছেন। এটি কোন ইসলামী মতবাদ? অবশ্যই কোনো সন্দেহ নেই, সেগুলি যেমন কুফরি মতবাদ, এটাও তেমন কুফরি মতবাদ। সেগুলিও কোরআন সুন্নায় নেই, এগুলিও কোরআন সুন্নায় নেই, বরং অনেক সময় এটা সেগুলির চেয়ে আরো বেশি ভয়ঙ্কর। কেন এটার বেশি ভয়ঙ্কর? মানুষ সবাই জানে খ্রিস্টান কি নয়, মুসলিম নয়, ইহুদি কি নয়, হিন্দু কি নয়, সবাই এটা জানে। কিন্তু একজন মানুষ যখন মুসলিমের মতো বেশ ধারণ করে, মুসলিম নাম ব্যবহার করে আপনার কাছে অনইসলামিক বিষয়গুলি উপস্থাপন করে, তাহলে ভয়ঙ্কর কোনটা? এই ছদ্মবেশী বেশ, এটাই হলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর। আপনি ইসলামের নাম দিয়ে যখন মানুষকে অনইসলামিতে জড়িত করে দিচ্ছেন, তাহলে এই জিনিসটাই হলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর। এজন্য ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, তিনি বলেছেন যে আশ-শিয়া ওয়ার রাওয়াফিদ আশাদ্দু আদাওয়াতান মিনাল ইয়াহুদি ওয়ান নাসারা। ইহুদি এবং খ্রিস্টানদের চেয়ে চরমপন্থী রাফিদি শিয়ারা, এরা হলো মুসলমানদের জন্য আরো বেশি বড় শত্রু, এরা আরো বড় শত্রু। বলেন কেন? ইহুদিকে আপনি মনে করবেন এ মুসলিম নয়, প্রথমেই আপনি বুঝবেন এ আপনার মুসলিম নয়, ধোঁকা খাওয়ার সুযোগ নেই, সম্ভাবনা নেই। খ্রিস্টানকে বুঝবেন এ মুসলিম নয়, কিন্তু শিয়া যখন নিজেকেও কি পরিচয় দেয়? মুসলিম পরিচয় দেয়। ভিতরে আপনি যদি খোঁজ নিয়ে দেখেন, সে আপনার কোরআনও মানে না, আপনার হাদিসও মানে না, আপনার খোলাফায়ে রাশিদিনকেও মানে না, আপনার সাহাবাই কেরামকেও মানে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে ওই প্রকাশ্য ইহুদি খ্রিস্টানের চেয়ে বড় মুসলিমদের জন্য ভয়ঙ্কর হলো এই ভয়ঙ্কর চরমপন্থী শিয়া।
এজন্য আপনাকে মনে রাখতে হবে, ইসলাম কোনো অস্পষ্ট বিষয় নয়, ইসলাম স্পষ্ট বিষয়। তাহলে ইসলাম মানেই হলো কোরআন এবং সহিহ হাদিস। ইসলাম মানেই হলো কোরআন এবং সহিহ হাদিস। এটি আহলুল হাদিসদের আকীদা, এটি আহলুল হাদিসদের দাওয়া, এটি আহলুল হাদিসদের বিশ্বাস। আর এটার মাধ্যমেই আপনি মুক্তির পথে পরিচালিত হতে পারবেন ইনশা আল্লাহ। এটা ছাড়া ভিন্ন কখনো মুক্তির পথ হতে পারে না।